কোথায় গেল বন্ধু আমার? লাইক ডান এখনো হচ্ছে না কেন? কবিতা লাইক করে দিয়েছে। কবিতায় পাতায় গানের কথা মনে আঙিনায় সেই তুমি যে প্রিয়সী। বাবারে বাবারে, কে তুমি? আগে তো রূপসী। ওগো ও রূপসী, রূপসী, খাওয়া দাওয়া হলো বললে না তো। তুমি তো দেখতে বিউটি কুইন। বাপরে, আমি দেখতে বিউটি কুইন, মাই মা ভালো। চোখ দেখছি ফিদা হয়ে যাব। কি অবস্থা সাকিব ভাই? খুঁজতে গিয়ে কি হারিয়ে গেল নাকি আমাকে? মনে হচ্ছে হারিয়ে গেছে। হি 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 হি। বন্ধু ডাকো আরো বন্ধু, কোথায় গেল? কেউ কথা বলার লোক নাই তো দেখছি, সবাই হারিয়ে গেছে। এরকম কানের পরে এসে মশা, এরকম বউ ভাগ্য গুণে পাওয়া যায়। বাপরে, দাঁড়াও, আমার মেয়েটা আবার কি হয়ে গেল দেখেন একটুখানি।
ঘুমাচ্ছে, একটু এদিক ওদিক নড়াচড়া করলো। বলো, ওই যে শাকিম ভাই এখনো আছে? বাবা গো, রাস্তা ভুলে গেছো দিদি। এরকম বউ ভাগ্য গুণে পাওয়া যায়। হুম। ধরো আমি একটা সরু, কিসব বলছো? আমি Like done, bye, good night Dilda, thank you so much, bye Sraboni. কেন বাই, কেন? খাওয়া দাওয়া হলো কিনা বললে না তো বন্ধু আমার। বাবা ডাকতে আমাকে, লাইভ অফ করে দিতে হবে এখন। আহরে আহরে ওই।